আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান vorer sobok চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। শুরু করছি বানান করে কুরআনুল কারীম তেলাওয়াত শেখা। সম্মানিত বন্ধুগণ, আজ এ পর্বে তেলাওয়াত করব সূরা বাকারার ২৪ নম্বর আয়াত থেকে ২৯ নম্বর আয়াত পর্যন্ত। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে, Taisirul Quran কায়দার একটি কোর্স রয়েছে। আপনারা যদি চান সেই কোর্সগুলি দেখবেন, এই ভিডিওর নিচের ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে পড়তে চান, আপনার সন্তানকে পড়াতে চান অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে। সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। তাহলে চলুন পড়া শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, আমজা লাম জের ইল, লাম মিম জবর লাম, ফা ইল্লাম। এখানে ঈদগাম হবে, নুন সাকিনকে বাদ দিয়ে গুন্না ছাড়া লামকে মিলাই পড়তে হবে। তাফা জবর তাফ, আইন জবর আ, লাম ওয়াও পেশ লু, তাফ আলু, ওয়াও জবর ওয়া, লাম নুন জবর লান, ওয়ালান। তাফা জবর তাফ, আইন জবর আ, লাম ওয়াও পেশ লু, ওয়ালান তাফআলু। এখানে ইকফা গুন্না হবে, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে। ওয়ালান তাফআলু। ফা তা জবর ফাত, তা জবর তা, কফ নুন পেশ কুন, নুন আলিফ জবর না, ফাত্তাকুন না, রলাম জবর রল্লাম জবর লা, তা ইয়া জের তি, নারাল্লাতি। ওয়াও জবর ওয়া, কফ ওয়াও পেশ কু, দাল পেশ দু, ওয়াকুদু। হা নুন জবর হান, নুন আলিফ জবর না, সিন পেশ সু, ওয়াকুদুহান নাসু। ওয়াও লাম জবর ওয়াল, হাজের হি, জিম আলিফ জবর জা, র জবর র, তা পেশ তু, ওয়াল হিজারাতু। এখানে গোলতা রয়েছে, এখানে আমি অক্ফ করব। গোলতায় অক্ফ করলে গোলতা হা সাকিন হয়ে যায়। সহি উচ্চারণ হলো ওয়াল হিজারাহ। আমজাহ পেশ উ, আইন দাল জের ঈদ, দাল তা জবর দাত, উইদ্দাত, লাম লাম জের লিল, কাফ খাড়া জবর কা, ফা জের ফি, রয়ে জের রি, নুন জবর না, কাফিরিনা। উইদ্দাত লিল কাফিরিন।
فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين। ওয়াও জবর ওয়া, বা শিন জবর বা, শিন জের শি, র লাম জের রিল, লাম জবর লা, যাল ইয়া জের যি, নুন জবর না, ওয়াবাশশিরিল্লাযীনা। হামজা খাড়া জবর আ, মিম জবর মা, নুন ওয়াও পেশ নু, আমানু। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, মিম জের মি, লাম সদ পেশ লুস, সদ খাড়া জবর স, লাম জের লি, হা খাড়া জবর হা, তা জের তি, ওয়া আমিলুস সলিহাতি। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, আন্না লাহুম। জিম নুন জবর জান, নুন খাড়া জবর না, তা দুই যে তিন, জান্নাতিন। এখানে তানউইন রয়েছে, তারপর ইকফার হরফ তা, এখানেও ইকফা গুন্না হবে। তা জিম জবর তাজ, র ইয়া জের রি, তাজরি, মিম নুন জের মিন, তা হা জবর তাহ, তা জের তি, হা লাম জবর হাল, তাহতি হাল, মিন তাহতি হাল, এখানেও ইকফা গুন্না। আমজা নুন জবর আন, হা আলিফ জবর হা, র পেশ রু, আনহার, এখানে ইজহার হবে। وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار। কাপলাম পেশ কুল্লাম জবর লাম, মিম আলিফ জবর মা, কুল্লামা, র পেশ রু, ঝা জের ঝি, রুজি, কফ ওয়াও পেশ কু, রুজিকু, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, মিম নুন জের মিং, সা জবর সা, মিম জবর মা, র জবর র, সামা র, তা র জের তীর, তানবিনের পরে র ঈদগামের হরফ, এখানে গুন্না ছাড়া মিলাই পড়তে হবে। মিন সামারাতির, র ঝা জের রিজ, কফ দুই জবর কন, রিজ কন, এখানে লাম আলিফ রয়েছে, এখানে অক্ফ করা যাবে না। কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, কলু, হা খাড়া জবর হা, জাল লাম জবর জাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, হাযাল্লাযী, র পেশ রু, ঝা কফ জের জিক, নুন আলিফ জবর না, রুজিকনা, কফ বা জবর কব, লাম পেশ লু, ক্বাবলু। قالوا هذا الذي رزقنا من قبل। ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ, তা ওয়াও পেশ তু, ওয়া উতু, বা জের বি, হা খাড়া জের হি, বিহি, মিম পেশ মু, তা জবর তা, শিন আলিফ জবর শা, মুতাশা, বা জের বি, হা আলিফ দুই জবর হান, বিহান, মুতাশাবিহান। কুল্লামা রুযিকু মিনহা মিন থামারাতির রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা। যে হরফে দুই জবর থাকে ওই হরফে যদি ওয়াকফ করা হয় এক জবর উচ্চারণ করে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, এটাকে বলা হয় মাদ্দে ইওয়াজ। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, হা মিম পেশ হুম, ওয়ালাহুম, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, হামজা ঝা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, জিম মিম পেশ জুম, মিম পেশ মু, ত হা জবর তহ, হা জবর হা, র জবর র, তা দুই পেশ তুন, মুতাহহারাতুন। ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাহ। এখানেও গোলতা অক্ফ করলাম, গোলতা হা সাকিন হয়ে গেল। ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়াহুম, ফা ইয়াজের ফি, হা আলিফ জবর হা, ফিহা, খ খাড়া জবর খ, লাম জেল্লি দাল ও পেশ দু, নুন জবর না, খালিদুনা। ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাহ ওয়াহুম ফিহা খালিদুন। আমজা নুন জের ইন, নুন লাম জবর নাল, লাম খাড়া জবর ল, হা জবর হা, ইন্নাল্লাহা, লাম আলিফ জবর লা, ইয়াসিন জবর ইয়াস, তা হা জবর তাহ, ইয়া খাড়া জের ই, ইয়াস্তাহয়ি, আমজা ইয়া জবর আই, ইয়া দদ জবর ইয়াদ, র জের রি, বা জবর বা, আই ইয়াদরিবা। এখানে ঈদগাম গুন্না, নুন সেকেন্ডের পরে ঈদগামের হরফ ইয়া রয়েছে, গুন্না সহ মিলাই পড়তে হবে। মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম মিম জবর লাম, মিম আলিফ জবর মা, মাসালাম মা, বা জবর বা, আইন ও পেশ উ, বাউ, দদ জবর দ, তা দুই জবর তান, বাউ দতান, ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, ফা ওয়াও জবর ফাও, কফ জবর ক, হা আলিফ জবর হা, ফাও কহা। তানউইন এরপরে ইকফার হরফ ফা, এখানে ইকফা গুন্না হবে। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। ফা জবর ফা, হামজা মিম জবর আম, মিম লাম জবর মাল, লাম জবর লা, যাল ইয়া জের যি, নুন জবর না, ফাআম্মাল্লাযী আমজা খাড়া জবর আ, মিম জবর মা, নুন ওয়াও পেশ নু, আমানু। ফা জবর ফা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, ফায়ালামুনা। আমজা নুন জবর আন, নুন জবর না, হা লাম পেশ হুল, আন্নাহুল। হা কফ জবর হাক, কফ পেশ কু, হাক্কু। মিম র জের মির, র বা জবর রব্বা জের বি, হা মিম জের হিম, মির রব্বিহিম। فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم। এখানে ঈদগামে বেগুন্না, নুন সেকেন্ডের পরে র ঈদগামের হরফ গুন্না ছাড়া মিলাই পড়তে হবে। মির রব্বিহিম। ওয়াও জবর ওয়া, আমজা মিম জবর আম, মিম লাম জবর মাল, লাম জবর লা, যালিয়া জের জি, নুন জবর না, ওয়া আম্মাল্লাযীনা। কাফ জবর কা, ফা জবর ফা, র পেশ রু, কাফারু। ফা জবর ফা, ইয়া জবর ইয়া, ফায়া, কফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, ফায়াকুলু, নুন জবর না, ফায়াকুলুনা। মিম আলিফ জবর মা, জাল আলিফ জবর যা, মা যা, হামজা জবর আ, র আলিফ জবর র, আ র, দাল লাম জবর দাল, লাম খাড়া জবর ল, হা পেশ হু, আরাদাল্লাহু। বাজের বি, হা খাড়া জবর হা, জাল আলিফ জবর যা, বিহাযা। মিম জবর মা, সা জবর সা, লাম দুই জবর লান, মাসালান। এখানে দেখুন মিম রয়েছে, এটাকে বলা হয় ওয়াকফে লাজিম। এখানে অবশ্যই অক্ফ করতে হবে, অক্ফ না করলে অর্থ পরিবর্তন হয়ে যায়, এই জন্য এখানে অক্ফ করা ওয়াজিব, অবশ্যই অক্ফ করবেন। فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا। ইয়া পেশ ইউ, ضاد লাম জের দিল, লাম পেশ লু, ইউদিল্লু। বাজের বি, হা খাড়া জের হি, বিহি। কাফ জবর কা, সা ইয়া জের সি, র ওয়াও জবর রও, ওয়াও জবর ওয়া, কাসীরাওয়া। ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহদি। বাজের বি, হা খাড়া জের হি, বিহি। কাফ জবর কা, সা ইয়া জের সি, র দুই জবর রন, কাসীরন। ইউদিল্লু বিহি কাসীরাও ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এখানে আমি মিলাই পড়লাম, তানউইন এরপরে ঈদগামের হরফ ওয়াও রয়েছে, গুন্না সহ মিলাই পড়তে হবে। ইউদিল্লু বিহি কাসীরাও ওয়া ইয়াহদি বিহি কাসীরা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া পেশ ইউ, দত লাম জের দিল, লাম পেশ লু, ইউদিল্লু। বাজের বি, হা খাড়া জের হি, বিহি। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল। ফা খাড়া জবর ফা, সিন জের সি, কফ ইয়া জের কি, নুন জবর না, ফাসিকিনা। ওয়ামা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। বিহি এক আলিফ টান, পরের শব্দের শুরুতে আলিফে হামজাহ রয়েছে, এখানে এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিতে হবে। ওয়ামা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আমজা লাম জবর আল্লাম জবর লা যালিয়া জাযি নুন জবর না আল্লাযীনা ইয়া নুন জবর ইয়ান কফ পেশ কু ضاد ও পেশ দু নুন জবর না ইয়ানকুদুনা আইন হা জবর আহ দাল লাম জবর দাল লাম খাড়া জবর ল হাজের হি আহদাল্লাহি মিম নুন জের মিন বা আইন জবর বা দাল জের দি মিন বাদি। এখানে দেখুন নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা রয়েছে, এখানে ইকলাব গুন্নাহ হবে, অর্থাৎ নুন সাকিনকে বাদ দিয়ে ছোট্ট মিম দিয়ে বদল করে পড়তে হবে। যেমন মিম বাদি, মিম ইয়াজের মি, সা আলিফ জবর সা, কফ জের কি, হা খাড়া জের হি, মি সা কিহি। সদ রয়েছে, এখানেও আমি ওয়াকফ করব, অর্থাৎ থেমে যাব, থেমে গেলে সহি উচ্চারণ হবে। الذين ينقضون عهد الله من بعد ميثاقه ওয়া জবর ওয়া, ইয়া কফ জবর ইয়াক, ত জবর ত, আইন ও পেশ উ, নুন জবর না, ওয়া ইয়াকতাউনা মিম আলিফ জবর মা, আমজা জবর আ, মিম জবর মা, র লাম জবর রল, লাম খাড়া জবর ল, হা পেশ হু, আমারাল্লাহু, বাজের বি, হা খাড়া জের হি, বিহি, আমজা ইয়া জবর I, yeah wow পেশ you, I you, সদ জবর স, লাম জবর লা, I you সলা, ওয়াও জবর ওয়া, ইয়া ফা পেশ ইউফ, সিন জের সি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, ওয়ায়ুফসিদুনা, ফা লাম জের ফিল, আমজা র জবর আর, ضاد জের দি, আরদি। ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض। আমজা পেশ উ, লাম খাড়া জবর লা, আমজা জের ই, কাফ জবর কা, উলাইকা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, খ খাড়া জবর খ, সিন জের সি, র পেশ রু, নুন জবর না, খাসিরুনা, উলাইকা হুমুল খাসিরুন। কাফিয়া জবর কাইফা জবর ফা কাইফা, তা কাফ জবর তাক, ফা পেশ ফু, র পেশ রু, নুন জবর না, তাকফুরুনা, বা লাম জের বিল, লাম খাড়া জবর লা, হাজের হি, বিল্লাহি। এখানে আল্লাহ শব্দের আগে জের রয়েছে, এটাকে বারিক বা পাতলা করে পড়তে হবে, যেমন বিল্লাহি। ওয়াও জবর ওয়া, কাফ নুন পেশ কুন, তা মিম পেশ তুম, ওয়া কুনতুম, নুন সাকিনের পরে তা ইকফার হরফ ইকফা গুন্না হবে। আমজা মিম জবর আম, ওয়াও আলিফ জবর ওয়া, তা দুই জবর তান, আম ওয়া তান, ফা জবর ফা, আমজা হা জবর আহ, ইয়া আলিফ জবর ইয়া, কাফ মিম পেশ কুম, ফা কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। আমওয়াতান দুই জবর, এরপরে ইকফার হরফ ফা, এখানেও ইকফা গুন্না হবে। ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, ইয়া পেশ ইউ, মিম ইয়া জের মি, তা পেশ তু, কাপ মিম পেশ কুম, ইউমি তুকুম। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, ইয়া হা পেশ ইউহ, ইয়া ইয়া জের ই, কাপ মিম পেশ কুম, ইউহয়িকুম। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, আমজা জের ই, লাম ইয়া জবর লাই, হা জের হি, ইলাইহি, তা র পেশ তুর, জিম জবর জা, আইন ও পেশ উ, নুন জবর না, তুরজাউনা। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, যালিয়া জেযি, হুয়াল্লাযী, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলাক, লাম জবর লা, কাফ মিম পেশ কুম। প্রথম এই মিম বাদ হয়ে যাবে, তারপরে যে মিম রয়েছে এখানে তাসদিদ রয়েছে, এই মিমকে ধরতে হবে। কাফ মিম পেশ কুম, মিম আলিফ জবর মা, খলাক লাকুম মা, ফা লাম জের ফিল, হামজা র জবর আর, দদ জের দি, আর দি, জিম জবর জা, মিম ইয়া জের মি, আইন দুই জবর আন, জামিআন। এখানে কফ রয়েছে, এখানে ওয়াকফ করতে হবে, সহি উচ্চারণ হবে। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। সা মিম পেশ সুম, মিম সিন জবর মাস, তা জবর তা, ওয়াও খাড়া জবর ও, সুম্মাস্তাওয়া, হামজা জের ই, লাম সিন জবর লাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, হামজা জের ই, ইলাস সামাই, ফা জবর ফা, সিন ওয়াও জবর সাও, ওয়াও খাড়া জবর ওয়া, ফাসাওয়া, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, ফাসাওয়াহুন্না, সিন বা জবর সাব, আইন জবর আ, সাবআ, সিন জবর সা, মিম খাড়া জবর মা, ওয়াও খাড়া জবর ও, সামা ও, তা দুই যে তিন, সামাওয়াতিন।
এখানে ওয়াকফ করলে সহি উচ্চারণ হবে ثم استوى إلى السماء فسواهن سبع سماوات। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া, বা জের বি, কাফ লাম পেশ কুল্লাম জেল্লি, বিকুল্লি, শিন ইয়া জবর শাই, আমজা দুই জের ইন, শাই ইন, আইন জবর আ, লাম ইয়া জের লি, মিম দুই পেশ মুন, আলিমুন। ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ ثم استوى إلى السماء فسواهن سبع سماوات وهو بكل شيء عليم। সম্মানিত হাজিরিন, এই পৃষ্ঠা তেলাওয়াত করতে যে নিয়মগুলির কথা বললাম, এই নিয়মগুলি আমি প্রাথমিক আলোচনা করেছি। আপনারা যদি প্রত্যেকটা নিয়ম আরও বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে, ওই কোর্সগুলি দেখতে পারেন, ওখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যখন ওই কোর্সগুলি দেখবেন তখন প্রত্যেকটা নিয়মের বিস্তারিত আলোচনা শুনতে পারবেন বা ওইগুলো দেখলে প্রত্যেকটা নিয়মগুলি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই, কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে তেলাওয়াত করব সূরা বাকারার ৩০ নম্বর আয়াত থেকে ৩৭ নম্বর আয়াত পর্যন্ত। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে, Taisirul Quran Qaidah একটি কোর্স রয়েছে। আপনারা যদি চান সেই কোর্সগুলি দেখবেন, এই ভিডিওর নিচের ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে পড়তে চান, আপনার সন্তানকে পড়াতে চান অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।